জান্নাতের ভিতরে এমন কিছু বরাদ্দ আমার আল্লাহ রেখে দিয়েছেন যা পৃথিবীর কোনো মানুষের চোখ কোনোদিন দেখে নাই। আল্লাহু আকবার বলেন। ওয়ালা উযুনুন সামিআত, আমি আল্লাহ এমন কিছু তার জন্য বরাদ্দ করে রেখেছি এই বিষয়ে পৃথিবীর কোনো মানুষের চোখ কান কোনোদিন শ্রবণ করে নাই। ওয়ালা খাতারা আলা কলবি বাশার, মানুষ রে মানুষের অন্তর কোনোদিন এই বিষয়ে চিন্তাও করে দেখে নাই। আল্লাহু আকবার বলেন। ভাইরা আমার, আল্লাহ ডাক দিয়ে বলে, মানুষ রে, যেই জান্নাত তোমার জন্য বরাদ্দ করে রেখেছি, বান্দা একটাবার কষ্ট করে এই ঘরটার ভেতরে তুমি যদি প্রবেশ করতে পারো, তোমার কোনো টেনশন থাকবে না, তোমার কোনো কষ্ট থাকবে না, তোমার কোনো ক্লেশ থাকবে না। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতির পঁয়ত্রিশ নম্বর আয়াতে কারিমার মধ্যে আমার আল্লাহ জানিয়ে দিলেন, লা ইয়ামাসসুনা ফিহা নাসাবুন ওয়া লা ইয়ামাসসুনা ফিহা লুগুব। আল্লাহ বলে, বান্দারে, একটাবার কষ্ট করে তুমি যদি এই ঘরটার ভেতরে প্রবেশ করতে পারো, যেই ঘরের চাবি আমি আল্লাহ তোমারে দিয়ে দিব, এই ঘরের ভেতরে প্রবেশ করতে পারলে বান্দা তোমার কষ্ট থাকবে না, ক্লেশ থাকবে না। আল্লাহু আকবার বলেন। শুধু তাই নয়, এই দুনিয়ার জমিনে কোনো নিয়ামত যখন আমি পাই, এই নিয়ামত হারিয়ে যাওয়ার ভয় থাকে, চুরি হয়ে যাওয়ার ভয় থাকে। কিন্তু আমার আল্লাহ বলে, পৃথিবীর মানুষ রে, ওই ঘরটার ভেতরে একটা বার বান্দা তুমি যদি প্রবেশ করতে পারো, আল্লাহ বলেন, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। বান্দা, এই ঘরটার ভিতরে একটা বার বান্দা তুমি যদি প্রবেশ করতে পারো, তোমার কোনো ভয় থাকবে না, তোমার কোনো টেনশন থাকবে না। ও শীতল গাড়ির ভাই, আমার আল্লাহ এত সুন্দর করে আমার জন্য জান্নাত বরাদ্দ করে রেখেছেন। বন্ধু, এই জান্নাতের ভিতরে এত এত নিয়ামত আমার আল্লাহ রেখে দিয়েছেন। এই নিয়ামত কতদিনের জন্য? দুনিয়ার জমিনে কোনো নিয়ামত যখন আমি পাই, এটা হয়তো দশ বছরের জন্য, বিশ বছরের জন্য। জোরে বলেন ঠিক না বে ঠিক? আমার আল্লাহ ডাক দিয়ে বলে, পৃথিবীর মানুষ রে, আমি আল্লাহ তোমাকে জান্নাতের ভিতরে এমন এমন কিছু তোমার জন্য নিয়ামত রেখে দিয়েছি। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা আবাদা।
আল্লাহ বলেন, মানুষ রে, আমি মালিক তোমাকে যেই জন্য বানাইছি, এই উদ্দেশ্যটা বাস্তব রূপে বান্দা তুমি যদি দেখায় আমি আল্লাহর কাছে আসতে পারো, আমার আল্লাহর কাছে প্রতিদান রয়ে গেছে জান্নাত। এমন জান্নাত যেই জান্নাতের তলদেশে নহর চালু থাকবে। আল্লাহু আকবার বলেন। খালিদিনা ফিহা আবাদা, কয়দিনের জন্য? দশ বছর বলেন না, বিশ বছর বলেন না, কয় বুঝেছি পঞ্চাশ বছর বলেন না, না না বান্দা না, খালিদিনা ফিহা আবাদা, সেখানে তুমি চিরকাল থাকবে। আল্লাহু আকবার বলেন। ভাইরা আমার, জান্নাতে বান্দা যখন প্রবেশ করবে, জান্নাতে প্রবেশ করার পর মদিনার নবী বলেন, জান্নাতিবাসী বান্দা যখন একটা পোশাক পরিধান করবে, এই পোশাকটা পর্যন্ত পুরাতন হবে না। আল্লাহু আকবার বলে। ভাইরা আমার, জান্নাতের ভিতরে মাটি হবে মেশকো আম্বরের ভাইরা আমার, প্রত্যেকটা ইট হবে রূপার আর স্বর্ণের ভাইরা আমার। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার খাবারের জন্য বিশাল বড় বড় গাছের ব্যবস্থা করে রেখেছেন। হুজুর, ওই গাছের ভেতরে কি ফল ধরবে? বলে হ্যাঁ, ওই গাছের ভেতরে এত এত বড় গাছ, এত এত বড় ফল ধরবে। মদিনার নবী বলে এক একটা ফল হবে বিশাল বড় মটকার মতো। আল্লাহু আকবার বলে। প্রত্যেকটা ফল হবে মধুর চাইতে মিষ্টি। আল্লাহু আকবার বলেন। শুধু তাই নয় ভাই, মদিনার নবী বলে প্রতিটা ফল হবে সমুদ্রের ফেনার চাইতেও বেশি নরম। আল্লাহু আকবার বলেন। ভাইরা আমার, জান্নাতিবাসী বান্দারা জান্নাতে যখন প্রবেশ করতে থাকবে, মদিনার নবী বলেন, ও পৃথিবীর মানুষ, দুনিয়ার জমিনে ঘরের ভেতরে প্রবেশ করতে তোমাদের দরওয়াজা লাগে, আমার আল্লাহ তোমাদের জন্য এমন একটা জান্নাতের ব্যবস্থা করে রেখেছেন। মদিনার নবী বলেন, ওই জান্নাতের ভেতর দিয়ে যেই দরওয়াজাটা আছে, এই দরওয়াজাটা ষাট মাইলের দূরত্ব। আল্লাহু আকবার বলে, আল্লাহু আকবার। ষাট মাইল দূর, ষাট মাইল দূর। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, জান্নাতে যখন তুমি প্রবেশ করবে, তোমার আরাম করার জন্য আমি আল্লাহ একটা খাটের ব্যবস্থা করে দেব। আল্লাহু আকবার বলেন। ওয়াফুরুশিম মারফুআ। মদিনার নবী বলেন, জান্নাতে আমার আল্লাহ আপনাকে আমাকে যেই খাটটা দিবে, সেই যেই পালংটা দিবে, এই পালংটা হবে ষাট মাইল দূরত্ব। আল্লাহু আকবার বলেন। হুজুর কেমনে উঠবো সেখানে?
মদিনার নবী বলেন, ও পৃথিবীর মানুষ, চোদ্দ তলা উঠতে দুনিয়াতে তোমরা লিফট ব্যবহার করো, বান্দা যখন খাটে উঠতে মন চাইবে শুধু মনের ভেতরে নিয়ে আসবে, আমার আল্লাহ ষাট হাত লম্বা, ষাট মাইল লম্বা ওই খাটটা তোমার সামনে ধরে ফেলবে। আল্লাহু আকবার বলেন। ভাইরা আমার, জান্নাতের ভেতরে যখন প্রবেশ করব, প্রবেশ করার আগে বন্ধু আমার আল্লাহ আমার আপনার জন্য নাস্তার ব্যবস্থা করবেন। আল্লাহু আকবার বলেন। এই যে গাইবান্ধা থেকে আপনাদের শীতল গাড়িতে আসলাম, মাদ্রাসায় ঢুকলাম, মাদ্রাসার মোহতামিম সাহেব হুজুর সর্বপ্রথম আমাকে নাস্তা দিলেন। আল্লাহ বলে, বান্দারে জান্নাতে ঢুকতে চাও, ডাইরেক্ট আমি আল্লাহ তোমাকে জান্নাতে ঢুকাইব না, আমি আল্লাহ জান্নাতে ঢুকানোর আগে তোমাদের জন্য নাস্তা দিয়ে মেহমানদারির ব্যবস্থা করে রেখেছি। আল্লাহু আকবার বলেন। হুজুর জান্নাতের নাস্তা কেমন হবে? হুজুর আমাকে খাওয়াইলেন খেজুর, হয়তো হতে পারে সেটা পচা খেজুর। আমার আল্লাহ বলে, বান্দারে কি খাওয়াইবো জানুনি, কি খাওয়াইবো শুনছনি? মদিনার নবী বলেন, জান্নাতে ঢোকার আগে আমার আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীর সমপরিমাণ বিশাল একটা রুটি বানাইবে। আল্লাহু আকবার বলেন। পৃথিবীর সমপরিমাণ একটা রুটি আমার আল্লাহ বানাইবে। বন্ধু, মাছের কলিজা দিয়ে ওই রুটি খাওয়াইয়া জান্নাতে প্রবেশ করাইবে। আল্লাহু আকবার। মদিনার নবী বলেন, এক একটা জান্নাতীর সামনে সত্তর হাজার করে প্লেট দেওয়া হবে। আল্লাহু আকবার বলেন। শীতল গাড়ির ভাই, ওই সত্তর হাজার প্লেট, মদিনার নবী বলেন সত্তর হাজার প্লেটের খাবার খেয়ে ফেলবে। শুধু তাই নয়, প্লেটটা পর্যন্ত খেয়ে ফেলবে। আল্লাহু আকবার বলেন। নাস্তা খাইতে আসে খাইতে আসে, হঠাৎ করে রহমতের ফেরেশতা এসে বলবে, ও আল্লাহর বান্দা, এখানে নাস্তা নিয়ে টানাটানি করলে হবে নি, তাড়াতাড়ি করো, সময় পার হয়ে গেল। কয় কি হয়েছে? কয় আমার আল্লাহ জান্নাতের ভেতরে তোমাদের জন্য দুপুরের খাবারের আয়োজন করেছে। নাস্তা খেয়ে বসে থাকলে হবে, দুপুরে খাবারের ব্যবস্থা করছে। জান্নাতীরা তখন বলবে, আল্লাহ কি দিয়ে খাওয়াইবে? মদিনার নবী বলেন, ও জান্নাতি মেহমানরা ভালো করে শুনে শুনে নাও, জান্নাতের ভেতরে বিশাল বড় একটা জান্নাতি ষাঁড় জব করা হবে। আল্লাহু আকবার বলেন। মদিনার নবী বলেন, এই জান্নাতি ষাঁড়ের গোস্ত দিয়ে সর্বপ্রথম আমার আল্লাহ জান্নাতীদেরকে মেহমানদারি করাইবে। ভাইরা আমার, সে জান্নাতে যেতে চাই তো? আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ কি সুন্দর করে জান্নাত বানায় রাখছেন। জান্নাতে যাওয়ার আগে হযরতে ইউসুফের কথা শুনেছেন মা বোনেরা, ভালো করে শোনেন। হযরতে ইউসুফ কেমন সুন্দর ছিল। বিবি জুলাইখা হযরতে ইউসুফের প্রেমে পাগল হয়ে গেছিল। জোরে বলেন ঠিক না বে ঠিক? এত সুন্দর করে আমার আল্লাহ হযরতে ইউসুফকে বানাইছে। মদিনার নবী বলেন, জান্নাতের প্রত্যেকটা যুবকের চেহারা আমার আল্লাহ হযরত ইউসুফ নবীর মতো সুন্দর করে বানাইবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলেন। হযরত ইউসুফ এত সুন্দর ছিল জানেননি, মিশরের যত মন্ত্রীর বউ ছিল, স্ত্রী ছিল, হযরত ইউসুফের চেহারার দিকে দেখতে দেখতে ফল কাটতে কাটতে হাত কেটে ফেলছিল। আল্লাহু আকবার বলেন। এটা মানুষ হতে পারে, মানুষকে আল্লাহ এত সুন্দর করে বানাইছে। ওই যে বাদশাহ হারুনের স্ত্রী জুবাইদা, সুন্দর কি সুন্দর না বলেন? চাঁদের চাইতেও সুন্দর। আল্লাহু আকবার বলেন। মদিনার নবী বলছেন, ও জান্নাতি মেহমানরা, তোমার সাড়ে তিন হাত বডি নিয়ে জান্নাতে প্রবেশ করতে আমার আল্লাহ দেবে না। হুজুর সাবধানে কথা বলেন, কি বলেন? হ্যাঁ হ্যাঁ ভাই, জান্নাতে যখন প্রবেশ করবে জান্নাতি মেহমানদের প্রত্যেকটা মানুষের শরীরের দৈর্ঘ্যতা হবে হযরত আদম নবীর মতো ষাট হাত লম্বা। আল্লাহু আকবার বলেন। হযরত ইউসুফ নবীর মতো সুন্দর। আল্লাহু আকবার বলেন। শুধু তাই নয়, হযরত দাউদ নবীর কথা শুনেছেন বন্ধু, দাউদ নবীর মতো সুললিত কণ্ঠ আমার আল্লাহ দান করবে। আল্লাহু আকবার বলেন। হযরত দাউদ নবী যখন জাবুর তিলাওয়াত করত, সমুদ্র থেকে মাছ এসে ভিড় জমাইতো, হযরত দাউদ নবীর সুললিত কণ্ঠে জাবুর তিলাওয়াত শোনার জন্য ব্যস্ত হয়ে যাইত। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের প্রত্যেকটা মানুষের চেহারা বানায়া দিবে হযরত ইউসুফ নবীর মতো। আমার নবী আপনার নবী, আমার পিতা আপনার পিতা, হযরতে আদম নবীর মতো একশো বিশ হাত লম্বা বানাইবে। আল্লাহু আকবার বলেন। এক রেওয়াতে আসছে ষাট হাত, আর এক রেওয়াতে আসছে একশো বিশ হাত। আল্লাহু আকবার বলেন। জান্নাতি প্রত্যেকটা মানুষ কত হাত লম্বা হবে বলেন? আল্লাহু আকবার, একশো বিশ হাত লম্বা হবে। ইউসুফ নবীর মতো সুন্দর হবে। আল্লাহু আকবার বলেন। দাউদ নবীর মতো সুললিত কণ্ঠস্বর হবে। আল্লাহু আকবার বলেন। দেখেন না পৃথিবীর কণ্ঠশিল্পী, কণ্ঠশিল্পী যখন একটা গানের তাল লাগায়, কি কণ্ঠ রে ভাই, বলে যে আপনার সকিনার মা পর্যন্ত সকিনার বাপকে ছেড়ে চলে যায়। জোরে বলেন ঠিক না বেটি? তো হযরত দাউদ নবী এত কণ্ঠ আলমার আল্লাহ তাকে দান করেছিলেন, প্রত্যেকটা জান্নাতির আল্লাহ তাআলা সুললিত কণ্ঠ দান করবেন হযরত দাউদ নবীর মতো। আল্লাহু আকবার। অবশেষে আমার নবীকে চেনেননি, আপনার নবীকে চেনেননি। মদিনার নবী বলছেন, ও আমার উম্মত, দাউদ নবীর মতো সুন্দর কণ্ঠ আমার আল্লাহ তোমাকে দেবে, ইউসুফ নবীর মতো সুন্দর চেহারা করে বানাইবে, হযরত আদম নবীর মতো একশো বিশ হাত লম্বা করবে। ও আমার উম্মত, টেনশন করো না, টেনশন করো না, প্রত্যেকটা জান্নাতি মানুষের আখলাক বানাইবে মুহাম্মদ রাসূলুল্লাহর মতো।
আমার আখলাক কার মতো হবে? আমার নবীর মতো হবে। প্রিয় ভাই, এই জন্য হযরত আদম নবীর মতো একশো বিশ হাত লম্বা হয়ে, ইউসুফ নবীর মতো সুন্দর হয়ে, দাউদ নবীর মতো সুললিত কণ্ঠ পেয়ে জান্নাতে যেতে চাই তো ভাই? কারা কারা সে জান্নাতে যেতে চাই দুহাত উঁচু করে আমার আল্লাহকে দেখাইয়া দেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আলেম ওলামা যেখানে, জান্নাতীরা যেখানে, আউল বাউল ফাউল যেখানে, লিল্লাহে তাকবীর। ভাইরা আমার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এ পৃথিবীতে প্রত্যেকটা মানুষ যখন মারা যায় সব আমল তার বন্ধ হয়ে যায়, ইল্লা সালাসাতুন, কিন্তু আল্লাহর কোন চালাক বান্দা, আল্লাহর কোন চালাক বান্দি যদি তিনটা আমল করে যেতে পারে, মদিনার নবী বলে কবরে শুয়ে থাকবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন কবরের মধ্যে কিয়ামত পর্যন্ত সব পৌঁছাইতে থাকবে। আল্লাহু আকবার বলে। প্রিয় ভাইরা, সেই আমলটা কি? মা বোনেরা আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহর নবী বলেছেন, ইজা মাতাল ইনসান, মানুষ যখন মারা যায়, এই পৃথিবীর মায়া ত্যাগ করে মানুষ যখন মারা যায় তার সব আমল বন্ধ হয়ে যায়। কিন্তু পৃথিবীর কোন চালাক মানুষ, পৃথিবীর কোন চালাক বান্দা, পৃথিবীর কোন চালাক বান্দি যদি মরণের আগে তিনটা আমল করে যেতে পারে গো বন্ধু, মদিনার নবী বলেন কবরে শুয়ে থাকবে, আমার আল্লাহ রব্বুল আলামিন তার কবরের মধ্যে সওয়াব পৌঁছাইতে থাকবে। আল্লাহু আকবার বলেন। এই তিনটা আমল বলার আগে আমি আপনাদেরকে বলতে চাই, বলেন তো দেখি শীতলগাড়ির ভাইরা, দেখি আপনারা চালাক কি চালাক না? এ পৃথিবীতে আমার আল্লাহ কয় শ্রেণীর মানুষ সৃষ্টি করেছেন? জোরে বলেন, জোরে বলেন না। দুই শ্রেণীর। জোরে বলেন কয় শ্রেণীর? এক শ্রেণী হলো পুরুষ, আর এক শ্রেণী হচ্ছে, আরে বলেন না, এক শ্রেণী হচ্ছে পুরুষ আর এক শ্রেণী হচ্ছে মহিলা। পুরুষও না মা মহিলাও না, মাঝামাঝি একটা জাতি আছে। জোরে বলেন দেখি তার নাম কি? জোরে বলেন। তাহলে যারা পুরুষ তাদের জন্য এই শীতলগাড়ির যুব সমাজ যারা এই মাহফিলের আয়োজন করেছেন মাদ্রাসার পক্ষ থেকে, কত সুন্দর পুরুষের জন্য প্যান্ডেল করেছে, আল্লাহু আকবার বলেন। আর যারা মা বোন আছেন, মহিলা আছেন, তাদের জন্য কত সুন্দর ব্যবস্থা করেছেন, আল্লাহু আকবার বলেন।
তাহলে যারা পুরুষ, তাহলে যারা পুরুষ পুরুষ প্যান্ডেলে থাকবে, আর যারা মহিলা তারা মহিলা প্যান্ডেলে থাকবে। অর্থাৎ যারা পুরুষ এখানে থাকবে, যারা মহিলা ওখানে থাকবে। যারা পুরুষও না মহিলাও না, অর্থাৎ যারা এখানেও নাই ওখানেও নাই, রাস্তাঘাটে এদিক সেদিক ঘোরাফেরা করছেন, জোরে বলেন দেখি আপনারা তারা কি? জোরে বলেন, আরো জোরে। জোর হলো না। সামনে ইলেকশন, আপনারা কিন্তু বলছেন ভাই আমার কোনো দোষ নেই। আলহামদুলিল্লাহ, মেহেরবানি করে আপনারা সকলে সামিয়ানার নিচে চলে আসুন। বারা আমার কথা লম্বা করা যাবে না। মদিনার নবী বলেন, আল্লাহর কোন চালাক বান্দা, আল্লাহর কোন চালাক বান্দি মরণের আগে যদি তিনটা আমল করে যেতে পারে, মদিনার নবী বলেন কবরের ভেতরে শুয়ে থাকবে, আমার আল্লাহ তার কবরের মধ্যে সওয়াব পৌঁছাইতে থাকবে। আল্লাহু আকবার বলেন। ভাইরা আমার, এক নম্বরে ওয়ালাদুস সালেহ, নেককার সন্তান। ও শীতল গাড়ির ভাই এমন একটা সন্তান রেখে গেলেন। মদিনার নবী বলেন, নেককার একটা সন্তান আপনি পৃথিবীর জমিনে রেখে গেলেন। এই সন্তানটার বিষয়ে মদিনার নবী আমাদেরকে বলছেন, এই সন্তানটা যখন মার কবরের পাশে গিয়ে, বাবার কবরের পাশে গিয়ে দুহাত উঁচু করে ডাক দিয়ে বলে, মালিক আমার মাকে মাফ করে দাও, আমার বাবাকে মাফ করে দাও। মদিনার নবী বলেন, এই সন্তানটা হাত উঠাইতে দেরি করবে, এই সন্তানের বাবা মার জীবনের গুনাহগুলো আমার আল্লাহ মাফ করে দিতে দেরি করবে না। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন নবীর মাধ্যমে জানিয়ে দিয়েছেন, এই পৃথিবীর জমিনে আল্লাহর কোন বান্দা যদি, আল্লাহর কোন বান্দি যদি মরণের আগে এই সন্তানটাকে তৈয়ার করা যেতে পারে গো বন্ধু, আমার আল্লাহর নবী বলেন, এই সন্তানের কারণে তার বাবা মার কবরের আযাবগুলো মাফ করে দিবেন। জোরে বলেন কে? দুই নম্বরে সদগাতুন জারিয়াতুন, ভাইরা আমার, এমন একটা সদগা করে গেলেন বন্ধু, যেই সদগাটার কারণে কবরের ভেতরে শুয়ে থাকবেন, আমার আল্লাহ আপনার কবরের ভেতরে প্রতিদিন সব পৌঁছাইতে থাকবে। আল্লাহু আকবার বলেন। ভাইরা আমার, এই জন্য কথা লম্বা করা যাবে না। অনেকে বলতে পারেন, হুজুর অনেক কথা শুনাইলেন, ও হুজুর মার কথা মনে হয়ে গেছে, বাবার কথা মনে হয়ে গেছে, আরে এই কনকনে শীতের মধ্যে কবরের মধ্যে আমার মা কেমন আছে আমি জানি না, আমার বাবা কেমন আছে আমি জানি না। ও হুজুর ওই মার কথা মনে করে, বাবার কথা মনে পড়ে, বছরে দুইটা ঈদ হয়। জোরে বলেন কয়টা ঈদ হয়?
হুজুর, ওর মার কথা মনে করে, বাবার কথা মনে করে ঈদুল ফিতর আর ঈদুল আজহায় মার জন্য পাঁচ হাজার টাকা মার্কেটের জন্য, বাবার জন্য।